বিএনপি যদি আবার ক্ষমতায় আসে তখন বিএনপি থেকে আবার কিছু সাধুরা আল্লাহর নাম বলে শুরু করবে দুর্নীতি। সেই অপেক্ষায় আছে বিএনপিরও অনেক নেতা, কারণ 19 বছর তারা খায়নি। বাংলাদেশের মানুষ এখন ইসলামিক শাসনের জন্য পাগল। 100-র মধ্যে 90% ইসলামিক শাসন চায়। কিন্তু ইসলামিক শাসন আসার পরে 3 বছর খুবই কষ্ট হবে, যে কষ্ট মানুষ তখন নিতে পারবে না। কারণ সুখ পেলে আল্লাহর নাম ভুলে যায় বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ অধিকাংশই ইমান খুবই নড়বড় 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 করে। এই ইমান দিয়ে ইসলামিক শাসন চাইতে পারি, কিন্তু বহন করার শক্তি, হিম্মত আমাদের নাই। এই নারীবাদী এক গোষ্ঠী চিৎকার করে উঠবে, আমাদের স্বাধীনতা হরণ করা হচ্ছে, আমাদের স্বাধীনতা দেওয়া হচ্ছে না। তখনই ইসলামের একটা বদনাম ছড়িয়ে যাবে পুরো বিশ্বে। আর ঠিক সেই সময় ইসলাম বিরোধী শকুনেরা তখন সুযোগ নেবে। সেই সুযোগটা ইসলাম বিরোধী শকুনেরা কাজে লাগাতে পারে। তখন ইসলাম শাসকটা পৃথিবীর মধ্যে আবার একটা হিংসায় পরিণত হবে, শুধুমাত্র একটু ভুলের জন্য। আর সেই ভুলগুলো করবে আমাদের বাংলাদেশের যেই মুসলমানরাই চেয়েছিল ইসলামিক শাসন, সেই মুসলমানরাই। কিন্তু 3 বছর পরে তারা যে একটা শান্তি একটা বয়ে যাবে শরীরের মধ্যে, সেটা এই 3 বছর অনুভব করতে পারবে না। যেমনটা আমরা যদি ব্যাখ্যা করে দেখাই, তালেবান ইসলামিক শাসন চাইলেই পাওয়া যায় না। ইসলামিক শাসনের জন্য ইমান মজবুত করতে হয়। আপনার যদি ইমান দুর্বল থাকে তাহলে ইসলামিক শাসক আপনি চাইতে পারেন, কিন্তু গ্রহণ করতে পারবেন না। ইসলামিক শাসন আসার পরে আপনার খুবই কষ্ট হবে। কেন কষ্ট হবে? কারণ আপনার ইমান দুর্বল, আপনি মুনাফিক, মানুষের কথায় চলেন, আপনি বই পুস্তক পড়ে চলেন না। আর যারা মানুষের কথা শুনে তারা সত্যি কখনো সফলকামী হতে পারে না। আশা করি বুঝতে পেরেছেন।